আসসালামু আলাইকুম। আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটি হচ্ছে বাইলা মাছের রেসিপি। ঘরোয়া উপকরণ দিয়ে কি কি মশলায় খুব সহজে আপনারা বাইলা মাছ রান্না করবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। সে পর্যন্ত আমার সাথে থাকুন। আমি বাইলা মাছগুলোকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব, যাতে মাছের পেটের ভিতর কোনো ময়লা না থাকে। ভালোভাবে পরিষ্কার করতে হবে। আমি একটি একটি করে সবগুলো বাইলা মাছ ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আমি ভাজি করার জন্য এখন হলুদ, মরিচ, লবণ, মশলা দিয়ে দিব। চলে যাচ্ছি মাখানোর জন্য। হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। সবগুলো মশলা এখন আমি ভালোভাবে মাখিয়ে নিব, যাতে মাছের ভিতর সব মশলা প্রবেশ প্রবেশ করতে পারে। ভালোভাবে মাখতে হবে আস্তে আস্তে, যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন আমি চলে যাব মাছ ভুনার জন্য। আমি চুলে একটা ফ্যান ফ্রাই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। একটি একটি করে সবগুলো মাছ এখন দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে করে আমার সবগুলো মাছ ভুনা হয়ে গেল। এ পর্যায়ে চলে যাব রান্না করার জন্য। একই তেলে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, মাছের মশলা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিব, আপনারা চাইলে না দিতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে একটু কষিয়ে নিব। আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি একটি একটি করে সবগুলো মাছ দিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ আবারও রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর এখানে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিব। উপরে ধনিয়া পাতা দিয়ে দিব স্বাদ বের হওয়ার জন্য। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
আমার রান্না শেষ হয়ে গেল, চলে যাব পরিবেশন করার জন্য। রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।